আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আমরা ধারাবাহিকভাবে Al Imran এর একান্ন নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা বাহান্ন নং আয়াত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা, ফা জবর ফা, লাম জা মিম কে হবে লাম মিম জবর লাম। দেখুন মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব, অর্থাৎ যদি মিমের উপর তাসদিদ পাওয়া যায় তাহলে সেই মিমটাকে আমরা গুণনা করে পড়ব। এই চিহ্নকে বলা হয় তাসদিদ। এই তাসদিদের অনেক নিয়ম রয়েছে, যেটা হলো প্রথমটা আপনাকে বলি, যদি মিমে কোনো হরফের উপর যদি এই তিন দাগ চিহ্ন থাকে তাহলে সেই হরফটা দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিক হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে। আবার এই মিম, এই তাসদিদ যদি মিমের উপর থাকে তাহলে সেই মিমটাকে অবশ্যই গুণনা করে পড়তে হবে। তাহলে যেরকমভাবে দেখেন, ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম, মিম আলিফ জবর মা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। তাহলে মাটা তিন, মাটা করলে আমরা দুইবার উচ্চারণ করলাম, মাটা মিমটাকে দুইবার উচ্চারণ করলাম কেন? তাসদিদ থাকার কারণে। আবার মিমটাকে গুণনা করলাম কেন? মিমের পর তাসদিদ থাকার কারণে, তাই না? দুইটা নিয়ম পারলাম। আর একটা দেখেন কালার বোর্ডের জন্য, যদি তাসদিদতলা মিমের উপর কমলা কালার রঙ থাকে, যদি মিমের উপর কমলা কালার রঙ থাকে তাহলে সেই মিমটাকে আমরা অবশ্যই গুণনা করে পড়বো। তাহলে বলবো ফালাম মা, মা আমরা কেন মধ্যে মুনফাসিল বললাম? মধ্যে মুনফাসিল অর্থাৎ তিন আলিফ টেনে পড়তে হবে। যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো ফালাম্মা, হামজা জবর আ, হাজা সিন কে দেবে হা, সিন জবর হাস, তাই হরফ দুই বচন হবে, সিন জবর সা, হাসা, আহাসা, ফালাম্মা আহাসা, ফালাম্মা আহাসা, আইন যা ইয়া কে দেবে আইন ইয়াজের ই, জেরের বাম পাশে জজমলা ইয়া একালিফ টান ই। যদি জেরের বাম পাশে জজমলা ইয়া থাকে তাহলে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। সিন খারা জবর সা, যেখানে খারা জবর থাকবে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। তাহলে ই একালিফ সা একালিফ, তাহলে বলবো ঈসা। ফালাম্মা আহাসা ঈসা, মিম যা নুনকে দেবে মিম নুন জের মিন, নুনের সাকিন রয়েছে, এই চিহ্নকে বলে সাকিম অথবা জজম দুইটা বলা হয়। এই চিহ্ন যে হওয়া থাকবে সে হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। তাহলে বলবো মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, মিম যা আবার লামকে দেবে লামে জজম রয়েছে, তাহলে মিম লাম পেশ মূল, মিন হুমুল, মিন হুমুল। কাজা ফাকে ধরবে কাফা পেশ কুফ, কারণ কাফার উপর জজম রয়েছে তাহলে কাফটাও ফাঁকে ধরবে, তাহলে কাফা পেশ কুফ, র জবর র, কুফ র, মিন হুমুল কুফর, কি বললাম? মিন হুমুল কুফর। তাহলে আমার সাথে একবার বলেন, আমার সাথে সাথে মানে কি আমি বলার পর আপনি বলবেন। দেখেন, ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফর। এরপর আসুন কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ক, লাম জবর লা, কলা, কলা, মিম নুন জবর মান, ইজহার, অর্থাৎ গুন্ডা ছাড়া পড়তে হবে। কেন গুন্ডা, আমি কেন গুন্ডা ছাড়া বললাম সেটা বলে দিচ্ছি। মিম নুন জবর মান ইজহার, হামজা নুন জবর আং ইকফা, এখানে গুন্না করলাম। আপনারা বলতে পারেন যে এখানেও নুন সাকিন আছে, এখানেও নুন নুন সাকিন রয়েছে, কিন্তু আপনি এই নুন সাকিনে গুন্না করলেন না কেন, এই নুন সাকিনে গুন্না করলেন, এটা আপনারা বলতে পারেন। হ্যাঁ, সেটা উত্তর দিতেছি। যদি নুন সাকিনে পরে হামজা হা আইন হা গইন খ, কি বললাম? অর্থাৎ সতেরোটি মাখরাজ রয়েছে, সেই সতেরোটি মাখরাজের কোনো একটা মানে সতেরোটি মাখরাজের প্রথম তিনটি মাখরাজ, সেই প্রথম তিনটি মাখরাজের মধ্যে ছয়টি হরফ রয়েছে। কি কি হরফ? হামজা হা আইন হা গইন খ। এই ছয় হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনে পরে আসে তাহলে সেই নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়ব। দেখেন এখানে নুন সাকিনের পরে হামজা আছে, কি বলছিলাম? হামজা হা আইন হা গইন খ। দেখেন তো ছয় হরফে হামজা আছে কি না? হামজা হা প্রথমে আছে, তাহলে ছয় হরফের মধ্যে হামজা থাকার কারণে এই যে নুন সাকিনের পরে হামজা এসেছে, এই ছয় হরফের হামজাটা এই যে নুন সাকিনের পরে আসার কারণে আমরা নুন সাকিনকে গুন্না ছাড়া পড়তেছি, বলতেছি মিম নুন জবর মান। আর এখানে দেখেন হামজা নুন জবর আং ইকফা, কেন গুন্না করলাম? অনেশ্বর দিয়ে হাম স্বরে অনেশ্বর আং এভাবে উচ্চারণ করলাম কেন? দেখেন এখানে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফে কোনো একটা হরফ নাই, আছে নাই, না থাকার কারণে আমরা এই নুন সাকিনটাকে অনেশ্বর দিয়ে গুন্না করলাম। অর্থাৎ ইকফার হরফ হলে পনেরোটি, তার মধ্যে সদর রয়েছে। এই ইকফা নুন সাকিনের পর সতার কারণে নুন সাকিনটাকে আমরা অনেশ্বর দিয়ে গুণা করলাম। এটা মনে রাখলে চলবে। আর দ্বিতীয়ত হলো আপনি যদি ইকফা সম্পর্কে জানতে চান, ইজহার এবং ইকফা সম্পর্কে জানতে চান, ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, সেখানে দেখে নেবেন। তাহলে আমরা বলি মান আং মান আং, অথবা কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের উপর নীল কালার অঙ্ক থাকে তাহলে সেই নুন সাকিনটাকে আমরা অবশ্যই গুণনা করবো অনস্বর দিয়ে। সতালি জ স, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, এটা মনে রাখবেন। জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। মান আং স কলা মান আং স, রাজা ইয়াকে দেবে রয়াজার রি, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হবে, এটা মনে রাখবেন। রি হামজাজের ই, লাম যা লামকে দেবে লাম লাম জবর লাল, ইয়া আছে, লামের নিচে ইয়া রয়েছে, তাহলে ইয়া বাদ, কারণ ইয়ার উপরে কিচ্ছু নেই, আলিফের উপরে কিচ্ছু নেই, এই জন্য সবগুলো বাদ। তাহলে লাম যাই লামকে দেবে লাম লাম জবর লাল, ই লাল, লামের তার সাথে রয়েছে লাম দুইবার উচ্চারণ হবে, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর থাকার কারণে লামটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। এখন দেখেন ইলাল্লাহ, আপনারা বলতে পারলেন ইলাল্লাহ হবে, কিন্তু ল বললেন কেন? দেখেন এই যে আল্লাহ শব্দ, এই আল্লাহ শব্দের ডানে যে জবর থাকে, দেখেন লামের উপর জবর রয়েছে, কি বলছি? আল্লাহ আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হয়, পুর করে, লা না পড়ে পড়তে হয় ল। তাহলে বলবো ইলাল্লাহ হাজের হি, ইলাল্লাহি, ক্বালা মান আনসারি ইলাল্লাহি। এখন আমার সাথে বলতে পারেন, বলেন ক্বালা, বলেন মান আনসারি ইলাল্লাহি। এরপরে কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, মনে রাখবেন ক, লাম যা লামকে দেবে লাম লাম জবর লাল, জজমলা হরফ, ক লাল, ক লাল, হা জবর হা, ওয়া ওয়ালি জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, হাওয়া, কলাল হাওয়া, কলাল হাওয়া, রাজা ইয়াকে তো রয়াজার রি, তার সাথে হরফ দুই বচন হবে ইয়া, রয়াজার রি, ইয়া ওয়াও পেশ ইউ, রি ইউ। দেখেন ইয়া দুইবার উচ্চারণ হবে, আবার ইয়াটাও এক আলিফ টেনে পড়তে হবে। কেন দেখেন ইয়ার উপর তার সাথে কারণে দুইবার উচ্চারণ করতে হবে ইয়াটাকে, আর ইয়ার উপর দেখেন পেশ রয়েছে, আর পেশের বাম পাশে জজমুল্লাহ ওয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে বলা হয় মাদ্দে তাবাই। তাহলে বলবো রি ইউ হাওয়া রি ইউ, নুন জবর না, হাওয়া রি ইউ না, কলাল হাওয়া রি ইউ না, কি বললাম? কলাল হাওয়া রি ইউ না। নুন হা জবর নাহ, বাতাস ছেড়ে দিয়ে নাহ নাহ, হা দুইটা আছে, একটা হা আর একটা হা, একটা বাতাস ছেড়ে দিয়ে একটা স্বাভাবিক হবে, যেরকম হা এটা গোল হা, আর এটা হলো লম্বা হা, সেটা বলতে হবে নাহ, বাতাস ছেড়ে দিয়ে নাহ, নুন পেশ নু, নাহ নু, নাহ নু, হামজা নুন জবর আং, ইকফা। কেন ইকফা? এটা বুঝলে আপনি এটা অবশ্যই বুঝবেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এটা কেন ইকফা। আং সাতালি জবর স, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, আং স নাহ নু আং স, রজা লামকে ধরো র লাম পেশ রুল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দ ডানে পেশ থাকার কারণে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়বো, আমরা লা না পড়ে ল পড়বো, ল রুল ল হাজার হি রুল ল হি। এখানে পড়েছি যে আল্লাহ শব্দ ডানে জবর অথবা আল্লাহ শব্দ ডানে পেশ, এই দুইটার কোনো একটা হরকত যদি আল্লাহ শব্দ ডানে থাকে তাহলে সেই আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়বো, ল পড়বো, লা না পড়বো ল পড়বো। তাহলে বলবো আনসারুল্লাহি। আমার সাথে একবার বলেন কলাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহি। এরপর আসুন হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, তাহলে বলো আ, মিম যা নুনকে দেবে মিম নুন জবর মান, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, অথবা তার সাথে নুনের মধ্যে কমলা কালার অঙ্ক থাকে সেখানে আমরা কী করবো, গুণা করে পড়বো কালার পড়ার জন্য। আমান নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান, আ মান না, বাজা লামকে দেবে বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা হাজের হি, বিল্লাহি। এখন আপনারা বলতে পারেন এখানেও তো কি আছে, আল্লাহ শব্দ আছে, তাহলে এখানে কেন আপনি লা বললেন? কি বললাম, লা বললেন কেন? ল তো বলতে পারতেন, লা বললেন না কেন? সেটা বলতেছি। এই যে আল্লাহ শব্দের ডাইনে যদি জের থাকে, কি বললাম, আল্লাহ শব্দের ডাইনে জের থাকলে আল্লাহ শব্দের লামটাকে বারিক করে পড়তে হয়, পাতলা করে, এটা হলো লফজে আল্লাহ বারিক, তো বারিক করে পড়তে হয়। আর আল্লাহ শব্দের ডাইনে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হয়। তাহলে জবর পেশ থাকলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হয়, মোটা করে পড়তে হয়। আর জের থাকলে, শুধু জের থাকলে আল্লাহ শব্দের লামটাকে বারিক করে পাতলা করে পড়তে হয়। তারপর বলবো বিল্লাহ হাজের হি বিল্লাহি আমান্না বিল্লাহি, আমার সাথে বলেন আমান্না বিল্লাহি। এরপরে ওয়াও দা শিনকে দেবে ওয়াও শিন জবর ওয়াশ, ওয়াশ, হাজা দালকে দেবে হা দাল জবর হা দে, হা দে। দালটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে হা দে। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফে জজম হলে এই পাঁচ হরফকে ধাক্কা দিয়ে পড়তে হয়, যেমন হা দাল জবর হা দে, হা দে। আবার সহজ উপায় হলো যদি দালের উপর কম লাল কালার অঙ্ক থাকে তাহলে সেই দালটাকে অবশ্যই আমরা ধাক্কা দিয়ে পড়বো। তাহলে বলবো ওয়াশ হা দে, ওয়াশ হা দে, বাজের বি, ওয়াশ হা দে বি, হামজা নুন জবর আন, গুন্না করলাম কেন? নুনের উপরে তাসি থাকলে সেখানে গুন্না করে পড়তে হয়, এটা আপনার আপনাদেরকে আগেও বলেছি যে নুনের উপরে তাসি থাকলে নুনের উপরে তাসি থাকলে নুনটাকে গুন্না করে পড়তে হয়। তাহলে বলবো আন, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, আন না। কি বললাম? জবরের বাম পাশে খালি থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। আর কালার পড়ার জন্য যদি নুন নুন তার সাথে নুনের উপরে যদি কমলা কালার রঙ থাকে তাহলে সেখানে অবশ্যই গুণনা করে পড়তে হবে। বি আন্না ওয়াশাহাদে বি আন্না, মিম যা সিনকে দেবে মিম সিন পেশ মুস, লাম জেল লি মুস লি মুস লি, মিম যা ওয়াওকে দেবে মিম পেশ মু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, মুসলিমু নুন জবর না মুসলিমুনা, বি আন্না মুসলিমুনা।
এখন দেখেন এখানে একটা মূলনীতি রয়েছে, সেটা হলো খুব গুরুত্বপূর্ণ হলো এটা। মিমা পেশমু, পেশের বাম পাশে জজমল একালিফ টান, এরপর নুন জবর না, মু না। এখন তো এখানে অক্ফ করে থেমে পড়ি, তাহলে নুনের উপর সাকিন দিতে হবে। কি দিতে হবে? নুনের সাকিন দিয়ে মুটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। একটা জিনিস মনে রাখবেন, যেই হরফটা একালিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সেই একালিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। এটাকে বলা হয় মাদ্দে আরজি। তাহলে আমরা বলতে পারি মুসলিমুন ওয়াশহাদে বিআন্না মুসলিমুন। আমার সাথে বলেন, বলেন ওয়াশহাদে বিআন্না মুসলিমুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনি যে কোনো কোরআন বেশি দিন নয়, এক থেকে দুই মাসের ভিতরে যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। কারণ আমি কায়দার সমস্ত মূলনীতিগুলো আমি বলে দেই, প্রত্যেকটা বলা বলে দেওয়ার চেষ্টা করি। আর আপনার যদি বুঝতে যদি কষ্ট হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমি কমেন্টের মাধ্যমে আপনাকে আরও সুন্দর করে বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।